তো ভাই হয়ে গেল বিকাল, বিকাল হতেই চলেছে আর কি। আর এদিকে রাস্তা বাড়ছে, ঠিক আছে, এদিকে সাদা বাটার ওই পিঠ দিয়ে সব রাস্তা খুঁড়ে বাড়াচ্ছে। আর এইদিকে কালনার এদিককার আলু সব, এই দেখো এইসব আলু সব যায়, কালনার আলু নামে পরিচিত। ওই দেখো আলুর বস্তা সব, ঠিক আছে। এই দেখো মাঠ ভর্তি আলু সব তুলছে, হ্যাঁ এইগুলো সব তোলা হয়ে গিয়েছে। আর ওই দিককারগুলো তুলছে, এই দেখো লাল লাল বস্তা, ওইগুলো সব আলুর বস্তা। এই দেখো আলুর বস্তা, এই দেখো সব আলুর বস্তা, এই দেখো, ঠিক আছে। তো ভাই সামনে মাঠ পুরো একদম ওকে লাগছে, সূর্য দেবতা কেবল অস্ত্র যাচ্ছে, ঠিক আছে। তো চলো যাই, আর কি বলবো, মেমারি ঢুকছি, এই সরি ধাত্রীগ্রাম ঢুকছি, ওই ধাত্রীগ্রাম থেকে এই সাতগাছিয়া, সরি সাতগাছিয়া ঢুকছি, সাতগাছিয়ার থেকে আর আপনার তোমার সাতগাছি, ওরে শালার রাস্তা রে, সাতগাছিয়ার থেকে বাঁদিকে মারবো, বাঁদিকে মারলে একদম মেমারির রাস্তা। চলো যাই, তারপরে আবার ওইদিকে গিয়ে কথা হচ্ছে। এই শালারগুলো খুব আরাম, যা মাথা। তো এই দিককার বাসগুলো মানে সাইড না দেওয়া অবধি হরেন মেরেই যাবে, ঠিক আছে, কিন্তু ছোটে ভালো। হ্যাঁ তো চলো যাই। তো ভাই ঢুকে গিয়েছে সাতগাছিয়া, সাতগাছিয়ার মোড়ের থেকে এবার বাঁ দিকে যাবো। তো চলো পুলিশের গাড়ি আছে ভাই, একটু পরে তারও তোমাদের কথা বলছি তোমাদের সাথে। এই দেখো শালার পুলিশের গাড়ি, পুলিশের ভ্যান আছে, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ঢুকে নিয়ে দেখো বাঁ দিকে যাবো। তো ভাই ঢুকে গিয়েছি হচ্ছে তোমার এই সাতগাছিয়ার থেকে বাঁ দিকে, এটা মেমারির রাস্তা। মেমারি হয়ে একদম শক্তিগড় দিয়ে যাওয়া যেত, ঠিক আছে। শক্তিগড় দিয়ে গেলে একদম শক্তিগড়ে গিয়ে উঠতাম, এটা মেমারির রাস্তা, মেমারি দিয়ে চলে যাচ্ছে, ওদিক দিয়ে আর যাচ্ছি না, ঠিক আছে। তো এই দিক দিয়ে গিয়ে একদম সোজা উঠবো একদম মেমারি টাউন হয়ে তোমার একদম হাইওয়েতে। তো চলো যাই, হাইওয়েতে উঠে গিয়ে তারপরে ওইদিকে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হ্যাঁ শক্তিগড়ের ওই রেল লাইনের ওখানে একটু সরু রাস্তা, গেজি গ্যাঞ্জাম, ওই জন্য কিন্তু ওখান থেকে গেলে একটু মানে এই একই রাস্তা হয়, ঠিক আছে। তো ওই জন্যে গেলাম না, এদিক দিয়ে চলে যাচ্ছি, গিয়ে একদম উঠবো দিল্লি রোডে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস এখানে এসে দাঁড়ালাম হচ্ছে তোমার মেমারির আগে, ঠিক আছে। কারণ দাঁড়ালাম এই কারণে, ওই বাচ্চার খিদে লেগেছে, আমারও খিদে লেগেছে, তো খাওয়ার জন্যে দাঁড়ালাম, ঠিক আছে। তো ও হচ্ছে চাউমিন নিয়ে আসতে গেলো, চাউমিন নিয়ে আসুক, খাই দুজনে মিলে, তারপরে ওইদিকে গিয়ে খাবো, ওইদিকে গিয়ে দাঁড়াবো, তারপরে আবার একটু পরে ভাত খাবো। তো গাড়ির টায়ার ফায়ারগুলো ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে, ঠিক আছে, সেই কারণে দাঁড়ালাম। আর এটা হচ্ছে মেমারি রোড, ঠিক আছে, মেমারি টু সাতগাছিয়া। তো চলো আসুক, তারপর আবার কথা হচ্ছে। তো গাইস চলে এসেছি শক্তিগড়, ঠিক আছে, যেখানে শক্তিগড়ের ল্যাংচা নামে পরিচিত। ওরে শালা, কাছে দেখা যাচ্ছে না কিছু, কাজ ফাজ মুছিনি এখনো, ঠিক আছে। কাজটা মুছবো ওই সাইডে গিয়ে, আর এইটুকুনি পার করি বর্ধমানে ঢোকার আগে কাজ মুছবো, কাজ মুছে তারপরে যাব। তো চলো অসুবিধা নেই। আর এই দেখো শক্তিগড়ের মা ভাগ্নে ল্যাংচা, ঠিক আছে। তো চলো যাই, তারপরে আবার ওই সাইডে গিয়ে কথা হবে, ঠিক আছে। দুটো ল্যাংচা খাবো ভাবছি, তো চলো যাই।
ডান দিকে পড়ে গেল বর্ধমান, আর এই যে বর্ধমানের মানে ওই যে সিগন্যালটা থাকে না, সিগন্যালের হাইওয়ে মানে সিগন্যালের জাম এটা, ঠিক আছে? মানে ওইটা এটা ওভারব্রিজ হচ্ছে, মানে ফ্লাইওভার হচ্ছে, ঠিক আছে? তো ডান দিকে চলে গেল বর্ধমান, আর আমি যাচ্ছি সোজা যাবো আমি, মানে ওই দিকটা দিয়েও আসা যেত, বাট টাউন দিয়ে ঢুকতে হয় বলে ওই দিক দিয়ে আসিনি, ঠিক আছে? তো চলো এই গাড়িটার পেছন পেছন যাই। ও মাই গড, ওখানে পুলিশ আছে দেখ তো। তো না দরকার নেই। আর হচ্ছে আসানসোল হচ্ছে ইয়ে করলাম, এই দেখো এই দিক দিয়ে ডান দিক দিয়ে এইটা চলে যাবে একদম ইয়েতে বর্ধমান। হ্যাঁ, আর আমি আসানসোলের ওইটা এন্ট্রি করে নিলাম 600 টাকা দিয়ে, কারণ ওখানে RTO MVI থাকলে 600 টাকার জন্য আমার 6000 7000 টাকা চলে যাবে, ঠিক আছে? তো সেই কারণে আমি ওখানে এন্ট্রি করে নিলাম 600 টাকা দিয়ে, কোনো চাপ নেই। আর ফাস্ট্যাগটা দেখি কি হয়, ফাস্ট্যাগটা যদি হয়ে যায় তো ভালো, আর নাহলে ফাইন দিতে দিতে যেতে হবে। কালকে যদি করে নিয়ে আসতাম ভালো হতো। তো যাই হোক চলো আর যাই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস চলে এসেছি আমরা বর্ধমান ছাড়িয়েও প্রায় 10 কিলোমিটার চলে এসেছি, ঠিক আছে? আর এসে মোটামুটি খিদে লেগেছিল অনেকক্ষণ আগেই, তো এইগুলো ঠিক কর, এটা লেগে যাবে নাহলে। তো এখন হবে চাউমিন খাওয়া দাওয়া, ঠিক আছে, টিফিন, আর রাত্রের খাওয়া দাওয়া পরে হবে। তো থাক থাক ওটা থাক না, পরে ফেলে দিস. তো ওই যে বাচ্চা আছে, বাচ্চা চাউমিন বের করছে। লাইটখানা খুব কম আমার, ঠিক আছে, গাড়ি তো লাইট সাদা লাইট লাগাবো ভিডিও করার জন্য। তো এই চাউমিন হচ্ছে খাওয়া, তো হচ্ছে তোমার হোক, তারপরে দেখাশোনা করে খাওয়া দাওয়া করি, তারপরে কথা হচ্ছে। এই দেখো চাউমিন, ওর চাউমিন, ওই কোটো, কোটো বলছি ঠুঙাই, এটা প্লেট, এটা চামচ, টিকিট দেখতে পারিস? ও অন্যদিনকার তা কবে তা দেখ, ঠিক আছে, পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। টিকিট দিয়ে দিয়েছে ভাই, 1 কোটি বাজে নাকি দেখি, ঠিক আছে, আমরা কাটিনি, এটা দিয়ে দিয়েছিল ওর সাথে। তো গাইস চলে এসেছে তেল পাম্পে, তো তেল নেওয়া কমপ্লিট, আমার খেয়াল ছিল না ভিডিও করতে। তো এই যে তেল পাম্প, দুর্গাপুর আসানসোলের রোডে বাঁ দিকে তেল পাম্পটা পড়ছে, ঠিক আছে। তো এখান থেকে তেল ভরলাম ফুল ট্যাঙ্কি তেল, আমার তেল ভরলাম হচ্ছে 3600 টাকা, ঠিক আছে, ফুল ট্যাঙ্কি হয়ে গিয়েছিলো। আর আগে তেল ছিল, তো সেই কারণে আমার ফুল ট্যাঙ্কি হয়ে গিয়েছে। তো ছোটো আসছে, চলো যাই। আর হচ্ছে মোটামুটি এমনি কোনো অসুবিধা নেই, তেল ফুল করে নিয়েছি। আর তেল আমি কালকে এর আগের দিন ফুল করেছিলাম বাঁকুড়ার থেকে, তোমাদেরকে দেখিয়েছিলাম ভারত পেট্রোলিয়াম থেকে। সো ওখান থেকে তেল ভরার পরে আজকে এখানে এসে ভরলাম আসানসোলে, ঠিক আছে। তো আমি মাইলেজ কত কী হলো বলছি, 484 কিলোমিটার আমি গাড়ি চালিয়েছি। 484 কিলোমিটার গাড়ি চালানোর পর তোমার হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, 484 কিলোমিটার, 484 কিলোমিটার গাড়ি চালিয়েছি। এবার আমার তেল হয়েছে 38 পয়েন্ট কত লিটার দেখা, তো তেল হয়েছে 39.68 লিটার। এই দেখো 39.68 লিটার তেল হয়েছে। তেল ভরেছি 3600 টাকার, এই দেখো 3616 পয়সা, ঠিক আছে। আজকের ডেট হচ্ছে 13, 14, 15, 16, 17, 18, 6টা 41, 13, 14, 15, 16, 17, 18, 6টা 41-এর সময় ভরেছি, মানে এটা খারাপ আছে এটা। আজকে 24শে মার্চ, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই। তেল সার্ভিস তোমরা বের করে নাও, ভাগ করবা, মানে আগে কিলোমিটারটা দেবা, কিলোমিটার দেওয়ার পরে তারপরে তেলের লিটারটা দেবা, তেলের লিটারটা দিলে বেরিয়ে যাবে কত কিলোমিটার করে আমার মাইলেজ দিচ্ছে, ঠিক আছে। তো তোমরা বের করে আমাকে কমেন্ট করে বলো। তো গাইস রাস্তা চিনতে পারছিলাম না, অন্ধকার হচ্ছে, আমি তোমাদের বাইরেরটা তো গাইস রাস্তা চিনতে পারছিলাম না, ঠিক আছে, মানে রাস্তা আমি ঠিকই চিনতে পারতাম, কিন্তু বিষয় হচ্ছে ওই সামনে একটা আসানসোলের গাড়ি যাচ্ছে, ঠিক আছে, 37 নম্বরের। তো ওই গাড়িটা হচ্ছে তোমার একই জায়গার মাল আছে, তো যার মাল সে বললো যে তাহলে এক কাজ করো তুমি ওর সাথেই যাও, ওই জন্য আমি দাঁড়িয়েছিলাম ওখানে। হ্যাঁ, তো ওই যে সামনে যাচ্ছে ওই যে এই গাড়িটা, তো এ রকেটের মতন চোদন দিতে দিতে আসছে ভাই, ওই মাল নিয়ে রকেটের মতন ছুটছে বাড়া, ঠিক আছে। ওর ছাড়া আমার মাল বেশি আছে আবার। তো চলো যাই, আর সামনে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে। এখানে ছোট রাস্তা, জামতারা হয়ে যাচ্ছি, জামতারা হয়ে জামুই হয়ে তারপরে যাচ্ছি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস যে গাড়িটা আমার সাথে এসেছিলো সেই গাড়িটা তেল ভরছে ওইখানে, ঠিক আছে। তো হয়ে গিয়েছে তেল ভরা ওর প্রায়, আর আমিও বেরোনোর জন্য রেডি। তো গাড়িও একদম লক্ষ্মী, একদম রাজি। তো চলো যাই। আর বাচ্চা জল ফল নিয়ে এসে টায়ার ফায়ার দেখে কমপ্লিট, ঠিক আছে। তো এবার যাওয়ার জন্য রেডি, আর কোথাও দাঁড়াবো না। হ্যাঁ, এবার যা আসবে সব ভয়ঙ্কর ভয়ঙ্কর লোকেশন, মানে পাহাড়ের মধ্যে দিয়ে যেতে হবে মনে আশা করি। আর চারিদিকে জঙ্গল ফঙ্গল হবে হয়তো, ঠিক আছে। এই রাস্তায় আমি শুনেছি আর কি জঙ্গল ফঙ্গল পরে খুব ভয়ঙ্কর রাস্তা পড়ে, তো সেই কারণে তোমাদেরকে বলছি। তো আদার্স আমার এই রাস্তায় যাওয়া নেই কোনো দিন, আমি যাইও নি কোনো দিন, জীবনে প্রথমবার যাচ্ছি, ঠিক আছে। আর ওই গাড়িটার তেল ভরা হয়ে গিয়েছে প্রায়, তো চলো তেল ভরুক, তারপরে কথা হচ্ছে যাওয়ার সময়, ঠিক আছে। তো বাচ্চা ওখানে দাঁড়িয়ে আছে, জল ফল নিয়েছে, গুড গুড। তো চলো ভোরবেলায় মার্কেট, 3টের সময় মার্কেট বলেছিল গানে মার্কেট। এখান থেকে লোকেশনে দেখাচ্ছে তোমার 5:30 6টা বেজে যাবে, ঠিক আছে। আমার বাল ছিঁড়ে গেল, তাতে কোনো চাপই নেই, রিল্যাক্সে যাবো। আর রাস্তা সিঙ্গেল রাস্তা, দেখো সিঙ্গেল রাস্তা, এই দেখো এইখানে একটা, ওইদিকে একটা, তো সিঙ্গেল রাস্তা, অসুবিধা নেই, আস্তে আস্তে যেতে হবে, ধীরে ধীরে। ও আগে যাবে, আমি পিছনে পিছনে যাবো, ঠিক আছে। আর তোমরা সঙ্গে থেকো।
তো গাইস এই রাস্তাটায় অনেক ছোট রাস্তা, তারপরে আবার জাম খুব, ঠিক আছে? মানে এদিক থেকে ওদিক থেকে গাড়ি আসছে তো প্রচুর পরিমাণে জাম হচ্ছে, সিঙ্গেল রাস্তা তো। তো চলো পরে কথা হচ্ছে, পুলিশের গাড়ি দাঁড়িয়ে। তো প্রচুর পরিমাণে জাম, মানে ওই দিক থেকে গাড়ি আসছে, এদিক থেকে গাড়ি আসছে, এসে মানে লাইনে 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 যেতে হচ্ছে, ঠিক আছে? তো চলো ওই গাড়িটার সঙ্গে সঙ্গে যেতে হবে, যে করেই হোক, পেছনে পড়লে হবে না, ঠিক আছে ভাই? তো চলো পরে কথা হচ্ছে, সিঙ্গেল রাস্তা ভাই, আজকে বেশি কথা বলতে পারবো না রাত্রিরে। তো গাইস এই দেখো টাইম শর্টের জন্য এখন কি করা যাবে, আর এরকম বড় বড় টার্ন, ঠিক আছে? টার্নিংয়ে কন্ট্রোল রেখে ঘোরাবে, ঠিক আছে? কোনো হুটোপাটা করবে না, নিজের কন্ট্রোল রেখে গাড়ি চালাবে, নিজে যতটা পারবে ততটাই চালাবে, তার বেশি এক ফোঁটা গাড়ি চালানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমি ধরো প্রায় 10 কিলোমিটার ধরে 80 80 80 80 করে ঠাপ দিতে দিতে আসলাম, কারণ একটাই, সেটা হচ্ছে টাইম শর্ট অনেক। আর ওই আগের গাড়িটাও ধরো এরকমই ঠাপ দিচ্ছে, ঠিক আছে? তো সেই কারণে ওর সাথে তো যেতেই হবে আমাকে, নাহলে আমি তো চিনতে পারবো না। নাহলে আমি আবার আমার যে হারে গাড়িটা ছেড়েছিল, যে যত সকালে যা গাড়িটা ছেড়েছিল তত করে আমি এতক্ষণ মনে হয় প্রায় মার্কেটে পৌঁছানো পৌঁছানো ভাব, ঠিক আছে? কিন্তু আমি রাস্তা চিনি না, ম্যাপে দেখাচ্ছে, ম্যাপে একটা রাস্তা দেখাচ্ছে, সে রাস্তা আবার বন্ধ, ঠিক আছে? সেই কারণে আমি ওই দিক দিয়ে যেতে পারিনি। এই দেখো সব আসানসোলের গাড়ি সব বিহার থেকে ফিরছে, এই দেখো। তো সেই কারণে বলছে নিজের কন্ট্রোল রেখে চলবে, অত হুটোপাটা করার দরকার নেই। আমি হুটোপাটা করছি একটা কারণে, ওই রাস্তা চিনি না বলে তাই, নাহলে আমি 60-70-এর উপরে গাড়ি তুলে নিয়ে বর্তমানে, ঠিক আছে? আর তারপরে আমার টায়ার রেডিয়াল অতটা ভালো টায়ার না, অ্যাপোলোর টায়ার, ঠিক আছে? বেশি গরম হয়ে গেলে বেকায়দা, ওই জন্যে জেকে টায়ার হলে আমি কোনো বুক ঠুকে চলতাম, জেকে একদম একের কোম্পানি। যদি কেউ গাড়ি, যাদের গাড়ি আছে তারা যদি জেকে কেউ ব্যবহার করে থাকো, তার রেজাল্ট আমার কমেন্টে এসে একটু বলে যাও যে হ্যাঁ ভাই আমি জেকে চালাই, 1 নম্বর টায়ার কিংবা 2 নম্বর কিংবা 3 নম্বর কিংবা চলেই না। বেস্ট টায়ার আমার কাছে লাগে জেকের, ঠিক আছে? জেকে স্টিল কিং, সত্যি স্টিল কিং, ঠিক আছে? ও যতই ঠাপ দাও যাই করো কোনো বালেই ওর সানাবে না। আর অ্যাপোলো, তারপরে এমআরএফও ভালো টায়ার, ঠিক আছে? জেকের উপরে যেতে পারবে না ছোটো গাড়ির জন্যে, ঠিক আছে? তো চলো যাই। তো এরকম ঠাপ টুপ হচ্ছে, রকেট সার্ভিস তো ভাই দিতেই হবে, কিছু করার নেই, ঠিক আছে?
মার্কেট তোমার ধরাতে যাবে, নাহলে তো ভাড়া কাটবে। তো মরো বাঁচো মার্কেট তোমার ধরাতে যাবে। আবার মালটা একটু বেশি দিয়ে দিয়েছে, আমার আন্দাজ অনুযায়ী এসব মালে এতটা ওয়েট নিয়ে মাল, এতটা ওয়েট মাল নিয়ে না গাড়ির রকেট ভাগানো যায় না, তো তবুও ভাগাতে হচ্ছে এখন পেটের দায়ে, ঠিক আছে। তো চলো ওই গাড়িটার পিছনে আছি, এ দেখো একটা পেট্রোলিয়াম। তো এইরকম রাস্তা, শুনশান রাস্তা, ফাঁকা রাস্তা, যে অসুবিধা হচ্ছে না, তবে আশি আশি করে ভাগাতে হচ্ছে, খুব খারাপ লাগছে গাড়িটার দিকে তাকিয়ে, ঠিক আছে। সেই 2টোর সময় গাড়ি ছেড়েছি, এখনও অবধি গাড়ি রেস্ট পাইনি, এক জায়গায় থামিনি, ঠিক আছে। ওই টুকটাক টুকটাক ওই খাওয়ার ওখানে থামলাম 5 মিনিট না 10 মিনিট, আর এইদিকে এসে 10 মিনিট 20 মিনিট দাঁড়িয়েছি। 20 মিনিট আমার টায়ারের নাট তো দূরে কথা, টায়ারের আর ওই যে আমার টায়ার কাটা দিয়ে আছে টায়ার পরিষ্কার করার জন্য, ওই মালও ঠান্ডা হয় না, তা গাড়ি কি ঠান্ডা হবে, ঠিক আছে। তো চলো, আর সব টাইম হাতে নিয়ে বেরোবে, আমি এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, কেউ হুটোপাটা করবে না ভাই, জীবনের বহুত মূল্য। আমি করছি, আমার এখন আমার দোষে আমার এরকম হলো, কারণ আমি রাস্তা চিনি না বলে আমার এখন এই ঠাপ টুপ দিতে হচ্ছে, নাহলে আমার যে সময় গাড়ি ছেড়েছিলাম এতক্ষণ মার্কেটে পৌঁছে যাওয়ার কথা। তো আর বেশি কিছু বলবো না ভাই, চলো যাই। আর ওইদিকে আবার পুলিশে তাড়া করেছিল, ঠিক আছে, আমি সাইডে দিইনি, এটা ধরবে কি দিয়ে, কোনো ব্যাপার না। আর যারা রকেট টিপে খাটো তারা জানো ভাই কীরকম কষ্ট, ঘুম চোখে গাড়ি চালাতে হবে, না খেয়ে গাড়ি চালাতে হবে, অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই। শুকনো মালে চলা যেমন মজা, ঠিক আছে, তেমন পয়সা কম, কিন্তু রকেট টিপে রকেট গাড়ি মানে সবজিতে খাটা যেমন কষ্ট তেমন গাড়ি চালিয়ে মজা, আবার পয়সার দিক থেকেও মজা, এদিকে দুটো। আর শুকনো মালে খাটলে গাড়ি চালিয়ে মজা নেই, আবার পয়সাও নেই। গাড়ি চালিয়ে মজা নেই এই কারণে, সেটা হচ্ছে তোমার গাড়ি ধীমে ধীমে চলে। আর এই সবজিতে এই দেখো কাটা কোনো সময় ওই পিঠে যাচ্ছে না, ঠিক আছে, এরকম ফাঁকা রাস্তা হলে। তো চলো আর কি বলবো, কিছু বলার নেই। আর টার্নিংগুলো সব সাবধানে সাবধানে কাটাতে হবে, টার্নিংগুলো কাটালে ভালো, মানে ভালোভাবে কাটালে ব্যাস, আর কোনো চিন্তা নেই, ওদিক থেকে গাড়ি আসছে একটা, ঠিক আছে। তো আগে থেকে এরকম সাবধান হয়ে যেতে হবে, সব দিকে নজর রেখে গাড়ি চালাতে হবে। যারা নতুন তাদেরকে বলবো ভাই উটোপাটা করবেই না, আগে হাত পুরো ফুল সেটিং করো তারপরে। আমার বয়স বেশি না, আমার যা বয়স তার হাফ বয়স হচ্ছে গাড়ির লাইন। আমার বয়স হচ্ছে 24 বছর, আর আমার গাড়ির মানে গাড়ির লাইন আছে আমি আমার 15 বছর, ঠিক আছে। তো ভাই সেই মুহূর্তে সেই রকমই মোটামুটি আয়ত্তে নিয়ে এসেছি, সেই জন্য এত জোরে ঠাপ দিতে পারছি। কিন্তু যারা নতুন ভাই তাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা স্কুল থেকে শিখেছো, খারাপ মনে করো না, কেউ খারাপ মাইন্ডে নিও না। যারা স্কুল থেকে চালু করে মানে শিখে এসছো প্রাইভেট গাড়িতে, ঠিক আছে, তারা ফট করে এসে কাঁচামালের গাড়ি ভাগাবে না, ধরে ধরে চালাবে এক দুদিন, আস্তে আস্তে তুমি এক সপ্তাহ ধরে চালাবে গাড়ি ভাই, ঠিক আছে। আর বিশেষ করে আমি বলবো কলার গাড়ি চালাও, তোমার হাত ফুল সেটিং হয়ে যাবে, তুমি এ কি চালানো, ঠিক আছে, এর ছাড়া রকেট ভাগাবা তুমি।
কিন্তু আমি একটাই রিকোয়েস্ট করব, সবাই একটু হাইট মাল নাও, একটু ওভারলোড নাও, নিয়ে হাতটা সেটিং করো ভাই। নাহলে যদি পিক আপ গাড়ি চালানোর শখ হয় আমাদের নাজিরপুর চলে আসো, আমার সাথে চলে আসো, আমি তোমাদেরকে হাত ফুল সেটিং করে দেবো ভাই এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে? তা একটা কথা বলবো ভাই, ওভারলোড গাড়ি চালাও, আর ওভার একটু এই যে আমাদের যে হাইটগুলো আছে, এই হাইটগুলো, এই হাইটটা থাকলেও তোমার হাতটা ফুল সেটিং হয়ে যাবে। যারা প্রাইভেট গাড়ি চালিয়ে শিখে পিক আপ গাড়ির লাইনে আসতে চাচ্ছ তাদের জন্যই শুধুমাত্র বলছি। আর যারা পিক আপ চালাও তাদের ভাই স্যালুট, আমার তরফ থেকে স্যালুট, ঠিক আছে? কারণ আমি চালাচ্ছি, আমি জানি। আমি ভাই 14 জায়গায় রকেট টিপ চালিয়েছি, ঠিক আছে? নাসিক এই টাইমে ভেন্ডি নিয়ে গিয়েছি আমাদের বাদগোল্লার থেকে, তোমার বাদগোল্লা আর এই বনগাঁ থেকে লোড করে, আর হচ্ছে গোপালনগর থেকে, ঠিক আছে? এই কয়েকটা জায়গার থেকে লোড করে আমি নাসিক নিয়ে গিয়েছি। মানে আমি না, ড্রাইভার ছিল তখন, আমি অ্যাসিস্ট্যান্টই করতাম। ও 100, 120, 110 এরকম ভাগাতাম। আরে ভাই যেখানে মরণ থাকবে সেখানে মরতে হবে ভাই, গাড়ি চালাতে চালাতে বলছি, ভগবান যেখানে তুলে নেবে সেখানে চলে যেতে হবে, ঠিক আছে? তো সবাই আশীর্বাদ করো যেন সুস্থভাবে চলতে পারি, এটাই বলবো ভাই। সবাই ভালো থাকো আর সবাই সাবধানে গাড়ি চালাও। আমি ভাগাচ্ছি বলে যে ভাগাতে হবে এর কোনো মানে নেই ভাই। যার যতটা আয়ত্তে আছে সে ততটাই গাড়ি ভাগাবে, তার বেশি এক ফোঁটা ভাগাবে না। তাতে মার্কেট পেলো পেলো, না পেলো না পেলো ভাই। 10,000 টাকা লস হবে না 20,000 টাকা না 30,000 টাকা লস হবে, কিন্তু তুমি অনেক দিন বাঁচতে পারবে, ঠিক আছে? গাড়িটাও সুস্থ থাকবে। আমার এখন একটা বিপদ হয়ে গিয়েছে, রাস্তা চিনি না তাই। তো চলো যাই। আর এই পাহাড়ি রাস্তা কেবল চালু হলো, ঠিক আছে? তারপর ওই সাইডে গিয়ে কথা হচ্ছে তোমার সাথে।